তিন ছেলে রেডি, একদম দেখিয়ে দিলাম। হ্যাঁ, আর আমি এইভাবে যদি যাই কেমন হয়, সেটা সব থেকে ভালো হয়।
এটা একটু ইয়ে করে দেবো, গুটিয়ে দাও, গুটিয়ে।
হ্যাঁ, কালকে বাবা যেমন দেখিয়ে দিল। তো ছেলেও মনে হয় নেয়নি। দেখো বন্ধুরা, আমি পুরো রেডি। ঠিক আছে,
কেমন লাগছে বল? পিঙ্ক পিঙ্ক। ঘড়িটা পরিনি, দাঁড়া ঘড়িটা পরিনি, ঘড়িটা কোথায় রাখলাম?
বাড়িতে বিয়ে মানে যতই তাড়াহুড়ো করো হবে না সময়।
এই আমাকে দেখাও কেমন লাগছে।
হ্যাঁ, তুমি আমার সাথে আসো। গার্ড হয়ে গেল। এই যে ওর ফুল লুক। তো ওই শাড়িটা পরেছি যেটা ও আমার জন্য এনে দিয়েছিল, আর এই পাঞ্জাবিটা ও নতুন পরেছে, শাড়িও নতুন। আর খোঁপা দাঁড়াও দেখা, খোঁপাটাই তো এই যে, এই হচ্ছে আমার খোঁপা। আর এই যে হাসো,
ঠিক আছে তো?
শাড়িটা ফুলে ফুলে যাচ্ছে, একদম নতুন তো। এই যে ঠিক দেখাতেও পারি না আমি। ঠিক আছে, এদিকে আসুন একবার। তো চলো, 8:45 9টা বেজে গেল আবার, তাই তো?
8:45, হ্যাঁ 8টা, হ্যাঁ 39। সব শেষে তো আমরা যাব।
চলো চলো। হ্যাঁ, সবাই চলে গেছে। বারবার শাড়িটার মধ্যে ঢুকে যাচ্ছে। আর চুল উড়ে বাবা। বলো হ্যাঁ, তোমাদের কেমন লাগছে? রাতুল চলে গেছে, অনেকক্ষণ চলে গেছে, আর যাবে না। 9টা বাজতে 10। লাগছে না দেখলে আমাকে। চল আমি আমার সাথে যাচ্ছি। ভিতরে লাইটটা জ্বেলে রাখো না, ছোটটা বাথরুমেরটা। হ্যাঁ, তোমার জুতো। পৌঁছে গেলাম বিয়ে বাড়ির গেটে, তাহলে চলো ভিতরে যাওয়া যাক।
বলছি তো কিরম হচ্ছে দেখেছিস ঝামেলা?
সরিয়ে দে না, তুই রেখে দিলে সবাই
কিন্তু আবার এরম করবে বল, এক আধা খাপটা করবি।
দাদা এসেছে না, ওই জন্য তোমার ছোট কাকিমাই বললো করে করে দিল। তোর বড় মাকে বল করে দিতে, তাহলে হয়ে যাবে, আর তো কেউ নেই। আচ্ছা
দেখো।
বাইরের লোক তো কেউ করেনি, বাড়ির লোকই তো করতে হয়। আর না করলে হবে, না করলে ছেড়ে দে না, যদি না করবে।
কিছু বললে সরো, আমি চললাম।
যাবো গো।
তো বন্ধুরা বুঝতেই পারছো, যারা এই ভিডিওটাই আমি দিয়েছিলাম দুপুরে, তো যারা দেখেছো তারা বুঝতেই পারবে যে আমি অনেক চেষ্টা করার পরেও কপিরাইট আটকাতে পারিনি, কপিরাইট এসে গেছিলো। তো আবার নতুন করে এডিট করে ভাবলাম কি দিই, না হলে এইভাবে জানো তো আমার দুটো তিনটে ভিডিও নষ্ট হয়েছে। তো সেই কারণে ভাবলাম দরকার নেই, অত রিস্ক নিয়ে লাভ নেই। তাও চেষ্টা করেছিলাম জানো তো, যাতে আর একটু এখানকার ঘটনা কার্যকলাপগুলো একটু তুলে ধরতে পারি, আমার মুখ দিয়ে নয় তাদের মুখ দিয়েই, আমার চোখ দিয়ে আমি সবাইকে তা পৌঁছে দিতে পারি। বাট সেটা হলো না, কি আর করা যাবে, তাই নিজের মতো করে আবারও নতুন করে চেষ্টা করতে হলো। ওই বেশি খাটনি হলো এই আর কি, যা বলতে পারো। তো সেই কারণে আশা করি তোমাদের এবারের ব্লগটাও ভালো লাগবে, তোমরা শেষ অবধি দেখতে থাকো। এবারে যা বলবো সেটা আমি আমার মুখ থেকে এবং আমার চোখ থেকে সবটাই তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব, কিন্তু ছবিটা অবশ্যই তোমাদের কাছে তুলে ধরতে পারবো যে যার মতো। তো বুঝতেই পারছো, নতুন করে আবার যখন দিলাম তখন খাটনিটা আপনাদের একার না, আমারও হবে, কারণ আপনাদের কষ্ট করে আবারও একটু দেখতে হবে। তো thank you so much আমার এই ভিডিওটা দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের একটি সাপোর্ট, লাইক, সাবস্ক্রাইব এবং একটি কমেন্ট আমি যে ভিডিওগুলো নেক্সট টাইম দিতে পারবো তার জন্যই একটা উৎসাহ অনুপ্রেরণা বলতে পারেন। তো আমি জানি আপনারা আমার সঙ্গে থাকবেন। আর এই যে সবাইকে, আমার পরিচিত অপরিচিত সবাইকেই আমি আমার ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। সবার সাথে আড্ডা, ইয়ার্কি, গল্প, জায়েদের সাথে দেওরদের সাথে মজা, আর কি চাই বলো তো বন্ধুরা। তো সবার সাথেই কথাবার্তা, গল্পগুজবের ফাঁকে ফাঁকে খাওয়াটা বাদ যায় কেন? তাই তার মধ্যে যেটুকু যা পেরেছি, খুবই কম কিছু খেয়েছি, কারণ খুব একটা বেশি আমার বিয়েবাড়িতে কোথাও গিয়ে না আমি খেতে পারি না, সব থেকে এটাই বড় সমস্যা হয়। তো সেই কারণে ওই একটু যা সন্ধ্যাবেলার সান্ধ্য ড্রিঙ্কস বলতে পারেন, আমি একটু শরবত খেয়েছিলাম। আর এই যে যে যেমন যখন আসছে সবার সাথে একটু কথা বলা, হাই হ্যালো আমিও করছি এবং আপনাদের সঙ্গেও করিয়ে দেওয়ার চেষ্টা করছি। এইতে দেখো আমাদের ছেলে মেয়ে দুটো রেডি হয়ে গেছে, পুচকি দুটো। তো এরাও সুন্দরভাবে সেজেছে, এদেরও খুব সুন্দর দেখাচ্ছে। আর মনটা খুব খারাপ হয়ে গেল জানো তো, যে এডিট করার পরে, ভিডিও পোস্ট করার পরে আবারও নতুন করে এসব করতে হচ্ছে, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। আর এই যে এরা সব কফি খাওয়া শুরু করে দিয়েছে, আমি একবার করে এদিক যাচ্ছি ওদিক যাচ্ছি, ঘোরাঘুরি, বিয়ে বাড়ি মানেই তাই না বন্ধুরা?
তুলেছিস তো একবার, আবার
একবার কেন বারবার তুললে অমর করে দিচ্ছে সেটা ভাবছে না।
ভাতের থালাটা নিয়ে যাবো নাকি?
এই পূজা,
ভালো করে নাও, তারপরে তারপরে বাড়ি গিয়ে
অন্ধকার আসছে, অন্ধকার।
কি বৌদি, ভালো করে এটা রাখবে, আমি বাড়ি গিয়ে দেখাবো শুভঙ্করকে, আমার ননদকে, মাম্মামকে, সবাইকে দেখাবো।
কাকে? এই দাঁড়া দাঁড়া, বুলান আসুক একসাথে। এ বুলান আয়। এই এইখানটায় অন্ধকার পূজা, তুই আর বুলান একসাথে। দাঁড়া, আমি দাঁড়িয়ে তুলবো একসাথে, চল ভাই।
তো চলো বন্ধুরা, এখন ননদদের সাথে আড্ডা হচ্ছে, এইরকমই চলে। আর এই যে সব থেকে লম্বা ননদের হাতে আমি ফোন ধরিয়ে দিয়েছি, কারণ ভালোভাবে সবাইকে দেখা যাবে এই আশায়। কিন্তু হলে কি হবে, দেখো কোথায় চলে গেছে ক্যামেরা। তবু যাই হোক, এই যে নিজেই নিজের মুখ দেখছে, তবে ভাবো তাহলে আর আমাদের কি দেখাবে। আর এই যে আমি হাতে নিয়ে নিয়েছি, দেখো বলছিলাম না শুধু শরবত খেয়েছি, শুধু এটুকুই খেয়েছি। আর হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, ফুচকা খেয়েছি, দুটো ফুচকা খেয়েছি, বাট কফি খাইনি। তো এই যে সবাই আবারও গল্প, কত গল্পের কথা বলবো, শুধুই তো বিয়ে বাড়ি মানে গল্প, বসে থাকা, আড্ডা, খাওয়া দাওয়া, ব্যাস। আর তাহলে চলো এবার আরও অন্যদিকে যাওয়া যাক, আরও অন্যরা কারা এসছে সবার সাথে দেখা করতে হবে তো। আমার দেওর চলে এসছে, দেখো পিস্তুত দেওর, তো তার সাথেও আলাপ করিয়ে দিলাম, বাট তার কথা তোমরা শুনতে পাবে না।
এরা সব কটার মুখ কটা দেখতে হবে, এই ঝুলন বাদে এ কটা শাশুড়ি। ওই দেখ।
মেজমা তো শান্তশিষ্ট হয়ে আছে, আর এ কটা শাশুড়ি তো বদমাস। আছে, বোনেদের ভয়ে ওরকম চিড়ে চ্যাপটা হয়ে গেছে। এই নম্রতা,
সকালের দিকের বৃষ্টিটা যা হওয়ার হয়ে গেছে জানো তো বন্ধুরা, তার জন্য ওয়েদারটা বেশ ভালো হয়েছে। আর রাতে যদি বৃষ্টি হতো তাহলে তো আর বলে কথা নেই। বড় মার সাথে একটু দাঁড়িয়ে গল্প গুজবি সারছিলাম, সাথে ক্যাপচারও করছিলাম বই কি, এই মুহূর্তটাকে বন্দি করে রাখার জন্য। আর এই যে ছেলের দিদি, যে কোনো ছেলে মেয়ের বিয়েতে তার দিদি বা বোন থাকলে তাদের লেভেলটা একটু হাই লেভেলের হয়ে যায়, তাই না বন্ধুরা? আমরা এটাই মনে করি। আমার ভাইয়ের বিয়ের সময়ও এরকম ভাবছিলাম। ও খুব সুন্দর করে সেজেছে, খুব মিষ্টি লাগছে দেখতে। ওর সাথেও একটু গল্পগুজব করলাম, কিন্তু ওর বরকে ক্যামেরায় ধরতে পারিনি, কারণ প্রচুর ব্যস্ত ছিল, সেটাই ও আমায় বলছিল। আর পিস্তুত ননদ চলে এসছে, নন্দাই, ননদের ছেলে, দেওরের ছেলে, বউ সবাই এসছে, সবার সাথে গল্প হচ্ছে। তো পিস্তুত ননদ অনেক কথা অনেক কথা আমার চ্যানেলে বলেছে, খুব খুশি হয়েছি তার জন্য, খুব ভালো লেগেছে। কিন্তু কিচ্ছু করার নেই, সবটা আবারও মিউট করে পোস্ট করতে হলো। ওর কথা বলা দেখে তোমরা বুঝতেই পারছো। তো সরি পিকু, কারণ আমাকে সবটা আবার মিউট করে দিয়ে আবার নতুন করে এডিট করতে হচ্ছে, বুঝতেই পারছো। বারবার বললে তোমাদের শুনতে ভালোও লাগবে না। তো চলো এইটুকুই যথেষ্ট, কারণ কথা বলা দেখলেই মানুষ বুঝতে পেরে যাবে।
এই তো কত পিছিয়ে যাও, শাড়িটা সমেত সুন্দর বাবা তবে কালো আসছে এই লাইটের ওই দিকে মুখ করো, এই দিকটাই তাকাও।
আর এই যে আমাদের চন্দনাদি, তো এছাড়া বিয়ে বাড়িতে অনেক কাজ অসম্পূর্ণ থেকে যেত বন্ধুরা।
হ্যাঁ ভালো এসছে।
এই ধরনের মানুষগুলোকে আমাদের অবশ্যই মনে রাখা দরকার।
বলো,
আর এদিকে আমার বর ডাকতে চলে এসছে যাওয়ার জন্য, তো চলো যাওয়া যাক। আমার নন্দাইরাও চলে এসছে।
10টা 14।
এখানে বসে হাওয়া আসছে, লেবু গাছে গার্ড। এই পাপিয়া,
400 কত? প্রায় 500 ধরো।
হয়ে গেল 5টা।
ভর্তিটা কখন থেকে হচ্ছে সেটা দেখো।
খাবে না কখন?
ঠিক না।
আর দুপুরটা দিয়ে না ওরকম করে কোথায় আছে থালাটা? প্রিয়াঙ্কা, এটা আর একটা বৌদি
একবার করে না, সবাই তো করছে আজকে।
ঠিক আছে, ধান নাও, ধান নিলে না শুধু দুব্বো দিয়ে।
যা দিয়ে দেখি, তুই দেখি।
গেল, ডাকছিলাম, আমি জানি না, ফোন সুইচ অফ। এই ভিডিওটা তোর তো আসছে একবার। হাসতে আমার জুতোটা পারে কি হলো? প্যান্ডেলে কি ঝামেলা হয়েছে?
কি হয়েছে প্যান্ডেলে? দেখ কিছু আছে।
তাকাও গো, ও তাকাইরা। কই হার হলো?
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে একটু বসবো, আড্ডা দেবো, এই ভাবনা চিন্তাই চলছে আর কি। চলো দেখা যাক তাহলে কতদূর কি এগোনো যায়। চলে এলাম লাস্ট পর্বে, মানে বিয়েবাড়ির সর্বশেষ পর্ব হচ্ছে ধুম ধাড়াক্কা নাচ। বন্ধুরা, না তাল আছে না ছন্দ, যাই হোক না কেন আমরা নাচবই। যাই হোক, যেমনই হোক, যেমনই গান হোক, আমরা আমাদের প্রসেসে নেচে চলবো। তাই এ ওকে টানবে, ও ওকে টানবে, তারপরে একটু দুলবো, ওই তো হলো নাচ, তাই না বন্ধুরা? এটাই আনন্দ। বিয়েবাড়ির সব থেকে মূল পর্যায় বলে মনে হয়, কারণ এইটা করার পর যা ক্লান্তি আসে না বন্ধুরা, গায়ে হাতে ব্যথা নিয়ে দুদিন আর নড়া যায় না, তবু এটা চাই চাই। আর এই যে দেখো, সমস্ত গান মিউট করার পর এই রকম নাচ দেখতে কীরকম অড লাগে একবার ভাবো। চেষ্টা করেছিলাম, দেখলে তোমরা, বাট ওই যে জাস্ট কিছু করার নেই বস। তো চলো আমি এইভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। আর যে যা পাচ্ছে, দেখো দেখো দিদিভাইয়ের অবস্থাটা দেখো, জাস্ট আমি এডিট করতে গিয়ে বারবার হেসে ফেলছি। আর বন্ধুরা, আমার গলার অবস্থা খুব খারাপ, যেটা তোমরা আমার ভয়েস ওভার দিয়েই বুঝতে পারছো, কারণ আজকে ভয়েস দিচ্ছি বিয়ে সব মিটে যাওয়ার পর, গলার অবস্থা বেহাল বন্ধুরা, কিন্তু কিছু করার নেই, এরকমই চলবে। কিন্তু তেমন কিছু চেঁচামেচি করিনি জানো তো, আর তেমন কিছু খাওয়া দাওয়াও হয়নি, কারণ ওই যে মুখের ব্যথার সমস্যা ছিল, শরীর খারাপ ছিল, সেই সব নিয়ে পুরো বিয়েবাড়িটার খাওয়াটা আমার মাটি হয়েছে, এটুকু আমি বলতে পারি। তারপরেও কেন জানি এরকম হলো বলতে পারবো না, কারণ সবাই বলে না দই খেলে এরকম সমস্যা হয়, বাট দই তো সেরকম কোনো ব্যাপারই নেই, তাহলে দই তো খাইনি হিসেব মতো, তাহলে কেন হলো, কেন হলো জানি না, বাট হয়েছে। হয়তো বা ঠান্ডা লেগেছে জানো তো, ঠান্ডা থেকে হতে পারে। তো দেখো দেখো কি খুশিতে সব নাচছে, আরে বাস এটা লুঙ্গি ডান্স হচ্ছে, বুঝতে পারছো তো? ডান্স দেখে বুঝে যাবে কোন ডান্সটা কি গানের সাথে হচ্ছে।
আর সবাই দেখো, রাতুল, জিৎ, সবার কি অবস্থা। আর এই যে সৈনী ধুম ধাড়াক্কা নাচছে শাড়ি পরে।
দাঁড়াও, তারপর বলো।
আর নেচে সব ঘেমে চুপচুপে হয়ে গেছে, গা দিয়ে জল টপকাচ্ছে, মনে হচ্ছে যেন কেউ গায়ে জল ঢেলে দিয়েছে, এতটাই অবস্থা খারাপ। কিন্তু তবুও নাচ থামালে চলবে না। আর অন্য সময় ভালো শাড়ি পরে একটু ধুলো বা জল পড়লে তুলে তুলে শাড়ি তুলে তুলে হাঁটতে হয়, আর এখন নাচের সময় দেখো দেখো ঘামে পুরো জল টপকাচ্ছে, তাও কোনো ব্যাপার না, নাচ থামানো যাবে না, তাতে নতুন শাড়িতে যা হয় হোক। তো কিছু করার নেই, ভালো শাড়ি নষ্ট হয়ে গেলেও কিছু করার নেই, মুহূর্তটাকে আর ফিরে পাওয়া যাবে না। মুহূর্তটাকে উপভোগ করাটাই জীবনের মূল মন্ত্র। আমরা যদি ভালো সময়টাকে উপভোগ না করি, তাহলে যখন কোনো একটা সময় মন খারাপ হয়ে বসে থাকবো, তখন এই সময়টা দেখলে না মনটা অনেক ভালো হয়ে যাবে, তখন কিন্তু আর মন খারাপ ভালো করার আর কোনো ওষুধ পাবো না। তখন থাক না আমার এই মুঠোবন্দি ফোনে ক্যামেরাবন্দি করে রাখা কিছু মুহূর্ত, যেটায় মন ভালো হয়ে যাবে। তাহলে চলো, নাচ গান তো প্রায় শেষের পর্যায়ে মনে হচ্ছে। এই যে দেখো, এই যে ছেলের মায়ের নাচ দেখো, আর কি বুঝতে পারছো তো? এই হচ্ছে নাচ। ওই যে বললাম, দৃশ্য দেখে বুঝে নেবে কে কি গানে নাচছে। এখানে কিন্তু জামাল কুদু ডান্স অনেকবার হয়েছে, বাট জানি না তোমরা লক্ষ্য করেছো কি মাঝে মধ্যে আবার ওরা মিউজিক থামিয়ে দিচ্ছে। তো যাদের বলা হচ্ছে তারা বলছে ঠিকঠাক গান দিচ্ছি, জানি না কি ঠিকঠাক গান দিচ্ছে। আমি যে নাচছি, যার হাতে ক্যামেরা ধরিয়ে দিয়েছি সে ক্যামেরাটা অনই করেনি, দেখিয়ে দিয়ে এসছি অপশান, বাট অন করতে ভুলে গেছে। আমার ভুল হয়েছিল যে আমি যদি মানে ক্যামেরাটা অন করে দিতাম তাহলে ভালো হতো। কেন? কারণ জামাল কুদু ডান্সটা আমিও যে করেছিলাম, বাট সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। ওই যে ছোট্টি ভাইয়ের হাতে বোতল এখনও ধরা রয়েছে, সবাই একবার করে গা দুলিয়ে নিয়েছি বই কি জামাল কুদুতে। আর এই যে দেখো আমার বরমশাই এন্ট্রি নিল, আমার বরমশাই আর দেখে থাকতে পারছে না, তাই একটু নেচে নিল। কিসে বুঝতে পারছো নাচটা দেখে? হায় রাব্বা, হায় রাব্বা, হায় রাব্বা। আর ওর নাচ দেখেই ছোটদি ভাই এই যে হরিনামের হাত তুলে দিয়েছে। দারুণ লাগছে না বন্ধুরা? এই মুহূর্তটা দারুণ উপভোগ করলাম। বিয়েবাড়ির সব শেষে দারুণ চুটিয়ে আনন্দ করে বিয়েবাড়ি সমাপ্ত হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, আমাদের মানে বউ যেদিন এসছে, বধূবরণ হয়েছে, সেই দিন রাতেই রিসেপশনের অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। তো সেই উপলক্ষেই সব আয়োজিত অনুষ্ঠান। তাই ফুলশয্যার দিনের কিছু মুহূর্ত আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। তো চলো, এই যে আমার ছেলে মাঝে মধ্যে ডাকছে জানো তো, ভাবছে কি যে মা ঘেমে যাচ্ছে, মায়ের কষ্ট হবে হয়তো বা, আমি জানি না, কারণ আমি রাতুলের সাথেও অনেকবার নেচেছি। ওই যে সব সময় ক্যামেরাবন্দি করতে পারিনি, আর নিজের হাতে নিজের ক্যামেরা না থাকলে না ঠিক কোন সময়গুলো নেব এটা তো কাউকে বলে বলে করা যায় না, কারণ সে তো বুঝতে পারবে না। তো যতটুকু যা নেওয়া গেছে, ছেলের সাথে নাচটা নিতে পারিনি, কি আর করা যাবে। রাতুল আর জিতের সাথে একটু নেচেছিলাম।
যখন আমরা এই ডান্সগুলো টিভিতে দেখি, আমি ঠিক জানি না যে এই ডান্সগুলোর এই পার্টগুলোই সেই গানের সাথে হয় কি না। কই আমি তো দেখিনি, আপনারা দেখেছেন নাকি? আমার মনে হয় না কেউ দেখেছে। ওই যে বললাম, থাম্বনেলেই বোঝা যাচ্ছে বেমানান নাচ। অত কিছু ভাবতে গেলে চলবে না, হাত নড়বে, কোমর নড়বে, শরীর নড়বে, ওটাই হলো নাচ, আমাদের মতো মানুষদের নাচ, বিয়ে বাড়ির নাচ যাকে বলে। তো চলো যাই হোক, তুমুল নাচলাম নন্দাইয়ের সাথে, কেউ বাদ যায়নি জানো তো, কেউ বাদ যায়নি, সবাই নেচেছি, হই হুল্লোড়। ভীষণ গরম করছিল, কিন্তু গরমটাকে উপেক্ষা করে নাচলাম। এইটাই যদি বৃষ্টি হতো না বন্ধুরা, তাহলে কোনো রকমে ও একটা যেমন তেমন করে শাড়ি পরে এসে খেয়ে দিয়ে চলে যেতে হতো, আর কিচ্ছু করার থাকতো না। শুধু বৃষ্টিটা আমাদের বাঁচিয়ে দিয়ে গেল। আর এই যে আমাদের শেষ পর্যায়ে চলে এসেছে, এবার বাড়ি ফিরতে হবে, আমার বরমশাই ডাক দিয়েছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ডে। ব্লগগুলো একটু বড় হলেও কিছু করার নেই, তোমরা একটু দেখে নিও। আর এই যে আমার বরমশাই ডাকতে এসে ওর হাত ধরেই নাচতে লেগে গেলাম। নিহারিকা কেমন নাচছে খালি দেখো, নাচের মুড এসে গেলে থামা যায় বলো তো? তাই যতক্ষণ পেরেছি নাচতে নাচতে গেছি। হ্যাঁ বন্ধুরা, বাড়ি অবধি নাচতে নাচতে গেছি, তখন কিন্তু ক্যামেরাবন্দি করিনি, কিন্তু বাড়ি অবধি নাচতে নাচতে গেছি। আর এই যে দেখো আবার সব হাত ধরাধরি করে রাউন্ড দিয়ে এটা কী নাচ হচ্ছে, এটা তো।